Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. যদিও আমি কয়েকদিন ধরে অনেক বিজি, তারপরও কিছু কিছু আনলিমিটেড ফ্রি রিচার্জের কিছু অ্যাপের সাথে পরিচয় করে দেওয়ার জন্য মাঝে মাঝে আমি জাস্ট একটু টাইম দিতেছি। তো আজকে একটা অ্যাপের সাথে পরিচয় করে দেবো, এর নাম হলো মুভিভো। তো এটা আসলে রাশিয়ার একটা অ্যাপ। তো এটা এতদিন মানে বাংলাদেশে সাপোর্ট করতো না, তো কয়েকদিন আগে অনেক দিন ধরেই এটা বাংলাদেশের মোবাইল রিচার্জটা সাপোর্ট করতেছে। প্লাস আমি এখান থেকে রিচার্জও নিছি। তো সিস্টেমটা দেখাই দিয়েছি। জাস্ট প্রথমে আমার ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে ওখান থেকে অ্যাপটা ডাউনলোড দিবেন। তো আপনিও আপনার লিঙ্কটা শেয়ার করতে পারেন। প্রতিবার লিঙ্ক শেয়ারে আপনি দুইশো ক্রেডিট করে পাবেন। এই যে এখান থেকে, এই যে এটা হলো আমার লিঙ্ক, এটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। জাস্ট এইভাবে কপি করবেন, কপি করে জাস্ট আপনি ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে শেয়ার করলে আপনি প্রতিবার দুইশো ক্রেডিট করে পাবেন। প্লাস আপনি আমার লিঙ্ক থেকে ডাউনলোড দিলে আপনি আমার সার্কেলের সাথে অ্যাড হয়ে যাবেন। তো এখান থেকে আর্ন করার সিস্টেম অন্য সকল অ্যাপের মতোই। জাস্ট আপনি মনে করেন এগুলোতে ক্লিক করবেন, অ্যাপ আসবে, অ্যাপ ডাউনলোড দিবেন। এই যে সুপারসনিকে ক্লিক করলে অ্যাড আসবে, অ্যাড ডাউনলোড দিবেন। এই যে এটার ডাউনলোড দিলে আঠাশ ক্রেডিট। প্রতিবার চেঞ্জ হয়, অনেক অনেক অফার আসে। ভিপিএন চেঞ্জ করলে মনে করেন আরও অনেক অফার আসবে। নর্মালি ট্যাক্সমিতে তো আনলিমিটেড আর্ন করা যায়, এটাও ভালো না, মানে খারাপ না, ভালোই। তো এখানেই দেখুন, ধরেন আপনি যে কোনো একটা দেশের নাম্বার, এটা বাংলাদেশ সহকারে অনেক দেশই সাপোর্ট করে। তো এতদিন বাংলাদেশ সাপোর্ট করতো না, এই কয়েকটা দেশ সাপোর্ট করে। সো এই যে বাংলাদেশ, তারপর মনে করেন আপনি এখানে নাম্বার লিখলেন, নাম্বার হয়ে গেলে এই যে অটো অ্যাড হয়ে যাবে। তারপর আপনি মোবাইল অপারেটর সিলেক্ট করবেন, বাংলালিংক। তারপর যখন আপনার ক্রেডিট জমবে সাবমিটে ক্লিক করবেন, জাস্ট সাবমিট হয়ে যাবে। তারপর ওরা ছত্রিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবে। এত সময় লাগে না, তারপর ওরা একটু দেরি লাগে, যেহেতু এটা একটা নতুন অ্যাপ তার জন্য একটু সময় লাগে, সমস্যা নেই। তারপরও এটার আর্নিং সিস্টেমটা অনেক ভালো। বাট ট্যাক্সমিতে তো আনলিমিটেড আর্ন করা যায়, এটা আসলে ওরকমভাবে আনলিমিটেড আর্ন করা যাবে না। তো যতটুকু আর্ন করা যায় জাস্ট আপনার মোবাইল খরচটা বাঁচবে এটা দিয়ে। তো এটাই, আর কিছু না। সবাই ভালো থাকবেন। আর এই যে রেফারেল লিঙ্ক থেকে ডাউনলোড দেবেন, আপনার রেফারেল লিঙ্কও আপনি বিভিন্ন জায়গায় শেয়ার করবেন। এই তো।